আমি জেলা থাকি না,
কই থাকোস?
আমি আর বউয়ের লগে থাকি।
তাহলে মানুষজন ডাক দেয়, মানুষের সামনে দিয়ে নিয়ে যান।
ও না নেন গা, আমারটা মানে বাড়িতে। গরু দেখি আশেপাশে কেউ নেই, এই সুযোগে নিয়ে নেই। কতবার করে কইছি বাড়ি খাওয়া, ও এত দূরে এসে গরু বানিয়েছে, গরুটা নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
এই গরু লিয়া কই যাস?
আমার বউ গরু থেকে বাইন্ধে থেকে গেছিল, তাই খুলে নিয়ে আসলাম।
তা গরু খইলা নিয়ে কই যান?
বাড়িতে নিয়ে যায়। ও আপনি মনে করছেন মানুষের গরু, এটা মানুষের গরু না, এটা আমারই গরু।
ও তাহলে গরু আপনারই, তাহলে মানুষজন ডাক দেয়, মানুষের সামনে দিয়ে নিয়ে যান।
ও ওরম করেন কে, গরু বেচতে দেরি হবে।
ও গরু তো আপনারই, তা বেচবেন কা গরু?
ও না নেন গা, আমারটা মানে বাড়িতে নিয়ে বাইন্ধে থেন গা যা।
এ কই যাস? দাঁড়া, তোরে আগে বাইন্দা লাই, তারপর গরু বানবানে।
কি হয়েছে? শুনুন, আমি না আপনার গরু চুরি করি নাই, আমি রাস্তা দিয়ে হেঁটে যেতেছি, আপনার গরু কয় শুনুন,
তা পরে কি হইলো? পরে কি হইলো?
পরে আমারে কইলো আমার একটু চাঁদালি বাজার নিয়ে যান, একটু রং চা খাবো।
এ মিয়া, গরু চা খায়? আজকে তো চা দালি হাটের দিন,
ও না না শুনুন শুনুন, আজকে তো চাঁদালি হাটের দিন, চলেন গরুটা বেঁচে আসি গা।
বিক্রি করবি মানে?
ও আল্লাহ, আপনি কি মনে করছেন আমি গরু চুরি করে বেড়াইছি? আমি জীবনে গরু চোর না। ওই গরু আমারে কইলো ওই চাঁদালি বাজার বাজার ঠান্ডা বিক্রি করে, একটু ঠান্ডা খাবার চাইছিল আমার কাছে।
হ্যাঁ, গরু আবার ঠান্ডা খাইতে চায়।
শুধু কি তাই, আমারে কইছে ওই যে চাঁদালি বাজারে এমবিপিএস কষা আসে না, ওর কাছে নিয়ে যেতে, এর বলে প্রেশার উঠছে।
আমার মাথা গরম হয়ে গেল তো। এ কে কনে আসিস, একে ধরে নিয়ে বান।
না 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 না, বান্ধা লাগবে না, আপনার তো মাথা গরম হয়ে গেছে, আমি গিয়া বাজার থেকে একটা ঠান্ডা নিয়ে আসি, আপনি থাকেন। আজকে তো কোনো কিছু চুরি করতে পারলাম না, লস হয়ে গেল অনেক। গরু তো অনেক বড় জিনিস, আশেপাশে তো কেউ নাই, এই সুযোগে মেরে দেয় গা। এইভাবে বসে থাকতে হবে, সন্ধ্যাবেলা যখন রাত হবে তখন ছাগলটা নিয়ে যেতে হবে।
বন্ধু কই যাস?
ছাগলটা মাঠে দিয়ে এলাম, নিয়ে আসি। এ ভাই, আমার ছাগলটা দেখছেন নি?
না ভাই, এখানে তো ছাগল দেখি নাই, মনে হয় ওইদিকে গেছে গা।
ছাগল তো এনে দিয়ে গেছিলাম। যাই হোক, আপনি কেডা?
ও আমিও তো ছাগল খুঁজবার আইছি মেলা দূরের থেকে।
যাই হোক, তা তোমার লুঙ্গির চালে কি লুঙ্গি নটটাছে কে?
দূর মিয়া, বেশরমের মতো কথাবার্তা বলেন, লুঙ্গি তলে কি থাকে আপনি জানেন না?
আপনি না বসে আছেন কেন মেয়া তালি?
দূর মিয়া, আমি একবার লইছি, আপনি জান যান।
আচ্ছা ভাই, আপনি আগেন, আমি যা খোঁজা দেই। ছাগল দেবে আমার কথা কথা, ছাগল দেবে ডাক দিছে যে। না ভাই, আপনি উঠুন, আপনি উঠুন ভাই, উঠুন উঠুন ভাই, উঠুন ভাই, উঠুন।
না ভাই, না ভাই, ছাগল না করে
হ্যাঁ, লুঙ্গির তলে ছাগল নিয়ে বসে রয়েছেন ভাই।
লুঙ্গি ছাগল নিয়ে বসেছি না তো, ছাগলের মেলা অসুখ হয়েছিল, আমি ডাক্তারখানা নিয়ে গেছি গা, নিয়ে অনেকটা খরচ হয়েছে, কারণ টাকাগুলো দেন।
লুঙ্গি তলে ছাগল নিয়ে বসে রয়েছেন আর বলছেন অনেক টাকা খরচ করছেন। দূর মিয়া, আমার কি বুঝাই পাইছেন? আবার আমার কাছে টাকা যাচ্ছেন।
ও মিয়া, কই যান? আমার টাকা দিয়ে যান।
আপনার বাড়ি কই, কোন জেলায় থাকো?
আমি জেলা থাকি না,
কই থাকোস?
আমি আর বললাম
আরে বললো কে, বাড়ি কোন জেলা?
আমি জেলা থাকি না তো, আমি শ্বশুর বাড়ি থাকি।
ছাগল চুরি করে আসে ফাজলামি করস? এই কাটা করে আছে স্যার বান্দিন।
হেল্লা কি কন এগুলো আপনি? ছাগলে আপনার ছাগলের চিকিৎসা দিলাম আমি, বানবেন আমারে? থাক, আপনার টাকা দেওয়া লাগবে না, যাই কা আমি।